আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কলি দিয়ে প্লাজো কাটিং করতে হয়, ঠিক আছে? তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি নতুন কিছু শিখতে পারবেন। তো আমি এখানে প্লাজোটি কাটিং করার জন্য হচ্ছে 2.5 গজ পরিমাণ কাপড় নিয়েছি। এখানে প্লাজোর লম্বা হবে হচ্ছে 40.5 ইঞ্চি, ঠিক আছে? তারপরে হচ্ছে 2.5 গজ কাপড়কে আমি এখানে হচ্ছে ডাবল করে ভাঁজ করে নিয়েছি, দেখতেন এখানে 4 ভাঁজ আছে। তো ফার্স্ট অফ অল আমাদেরকে এখানে সোজা বরাবর একটা মার্জিন করে নিতে হবে। এরপরে আমরা রাবার ভাঙ্গার জন্য হচ্ছে এখানে 2 ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিব, তার জন্য এখানে 2 ইঞ্চিতে মার্জিন করে নিলাম। এরপরে আমরা এখান থেকে হচ্ছে প্লাজোর হাইয়ের মাপটা দিব 15 ইঞ্চি। তো আপনারা বলবেন যে 15 ইঞ্চি মাপটা আপনি কীভাবে দিলেন? বড় প্লাজো যেগুলো আছে সাধারণত সবগুলাই হচ্ছে 15 ইঞ্চি হাই মার্জিন দেওয়া থাকি। এরপরে হচ্ছে এখানে আমাদেরকে লম্বার মাপটা দিতে হবে প্লাজোর। তো এরপরে যে হাইয়ের যে মাপটা দিছি সেই মাপটা হচ্ছে এরকমভাবে লম্বা করে দিয়ে দিতে হবে মার্জিনটা। তো এরপরে হচ্ছে নিচে যে লম্বার যে মাপটা দিয়েছি সেটা হচ্ছে এখান থেকে আপনারা এরকমভাবে মার্জিন করে নেবেন। এরপরে নিচের বাঙ্গা দেওয়ার জন্য 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হয় কাপড়, 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি নেওয়ার পরে এবার হচ্ছে আমাদের এখান থেকে হচ্ছে নিচের যে গিয়ার আছে সেটা দিতে হবে। তো আমি এটা নিচের গিয়ার বা লুজ দিব হচ্ছে 18 ইঞ্চি, তার জন্য এভাবে 9 ইঞ্চি নিলাম আর 1 ইঞ্চি পরিমাণ হচ্ছে বাড়তি নিলাম সাইডে সেলাই করার জন্য। তো ভিউয়ার্স, এরপরে আমাদেরকে এখানে দিতে হবে হচ্ছে রানের লুজ। তো এই কাপড়ের পানা হচ্ছে এখানে 16 ইঞ্চি আছে, সম্পূর্ণটাই লুজ দিয়ে দিব যেহেতু এটা বড় সড়ো একটা প্লাজো। তো এখানে মেন যে বিষয়টা সেটা আমি এখন বলবো আপনাদেরকে, এই মার্জিনটা দিয়ে নেই। এটাই হচ্ছে এই প্লাজো কাটিং করার মেন যে বিষয়, সেটা হচ্ছে মানে কলি দিয়ে কিভাবে প্লাজো কাটিং করতে হয়। তো আমরা সাধারণত যে প্লাজোগুলো কাটিং করে থাকি বা সেলোয়ার কাটিং করে থাকি সেটা কিন্তু এখানে 1.5 ইঞ্চি পরিমাণ হাইয়ের রাউন্ড শেপ দিতে হয়। তার জন্য এটাও আমি 1.5 ইঞ্চি পরিমাণ হাইয়ের রাউন্ড শেপ দিয়ে আমি আপনাদেরকে মাপটা দেখিয়ে দিচ্ছি যাতে কোনো মানে আপনারা বুঝতে পারেন। তো এরকমভাবে হচ্ছে রাউন্ড শেপ দিয়ে হচ্ছে আমাদেরকে সাধারণত প্লাজো আমরা কাটিং করে থাকি। তো এবার হচ্ছে আমরা এখানে হাইয়ের মানে রাউন্ড শেপ দিব না, যেগুলো হচ্ছে কলি দিয়ে সালোয়ার বা প্লাজো কাটিং করতে হয় সেজন্য এখানে হাইয়ের রাউন্ড শেপ প্রয়োজন নাই, না দিলেই সবচেয়ে বেশি ভালো হয়। তার জন্য আমরা এখানে হাইয়ের 1.5 ইঞ্চিতে রাউন্ড শেপ দিব না। তো না কেটে এরপরে হচ্ছে আমি এখান থেকে কাটিং করে নিলাম, দেখতে পাচ্ছেন।
তো আপনারা এরকমভাবে প্লাজো কাটিং এবং সেলাই করে নেবেন, দেখবেন যে মানে অনেক সুন্দর হবে। তো এবার হচ্ছে আমি এইভাবে হচ্ছে সুন্দর করে কাটিং করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে রাউন্ড শেপ কাটলাম না, এখানে কিন্তু কলিটা লাগাইতে হবে সোজাভাবে। এরপরে কি হবে, এখানে কোমরে একটু গিয়ারটা একটু বেশি হবে, মানে এই কলিটা কেন দেওয়া হয়, যাতে গিয়ার বেশি হয় বা মানে নিচ দিয়ে যাতে না ছিঁড়ে যায়, একটু লুজ মানে পায়ের অংশ গিয়ার হওয়ার কারণেই, সেজন্য আমি এখানে কাটলাম না। তো এবার হচ্ছে আমাদেরকে এখানে কলিটি কাটিং করতে হবে, দুইটা কলি কাটিং করা লাগবে। তার জন্য এখানে দুইটা পার্ট আছে, এই পার্টটাকে এভাবে হচ্ছে বাস করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। কাপড়টাকে বাস করার পরে আমরা এটা হচ্ছে দুইভাবে কলিটা কাটিং করা যায়। তো আমি এভাবে হচ্ছে একটা মার্জিন দিলাম, এরপরে 7.5 ইঞ্চি হচ্ছে এটার কলির লম্বাটা দিব হচ্ছে আমি 7.5 ইঞ্চি। এবার হচ্ছে এখানে চওড়াটা 2.5 ইঞ্চি পরিমাণ দিতে পারেন, তো 2.5 ইঞ্চি দিলাম। এরপরে এভাবে হচ্ছে মার্জিন করে নিচ্ছি। তো এরকমভাবে সমান করে আমি কাটিং করে নিতেছি, দেখতে পাচ্ছেন। তো এই দেখুন কলিটা এরকম হয়েছে। তো কলিটা এভাবে আপনারা কাটিং করতে পারেন। আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এখান থেকে আপনার হাফ ইঞ্চি পরিমাণে এইভাবে বাড়িয়ে কেটে নিতে পারেন। তো আমি এখানে কমিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন এভাবে আপনারা কলিটি কাটিং করতে পারেন। তো আমি চেষ্টা করলাম কলি দিয়ে কিভাবে প্লাজো কাটিং করতে হয়। তো এটা হচ্ছে কাটিংয়ের ভিডিও থাকবে। তো পরের ভিডিওতে আমি হচ্ছে এই কলিটা কীভাবে লাগাইতে হয়, এই প্লাজোটা সেলাই করে আপনাদেরকে দেখাবো। তো এখানে হচ্ছে কলিটা লাগানো থাকবে আর কি। তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে এবং উপকৃত হয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন চ্যানেলটিকে আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।